এটা ডান্স না, এটা একটা বাল্য বিবাহ বিয়ে আছে।
আমি বলছি শোনো, মন দিয়ে শুনবা তোমরা। আজকে তোমাদের বাল্যবিবাহ সম্পর্কে নিয়ে আলোচনা করা হবে। এই তোমরা একটু মন দিয়ে শোনো, আমি যেটা বলছি মন দিয়ে শোনো তোমরা। এই শোনো, আওয়াজ নয়, ভিডিও হচ্ছে।
এইদিকে এইদিকে এইদিকে
তোমাদের আজকে যে জন্য প্রোগ্রামটা করা সেটা হচ্ছে বাল্য বিবাহ। বাল্য বিবাহ এবং পণ প্রথা সম্পর্কে তোমাদেরকে নিয়ে একটা সচেতনতা শিবির গড়ে তোলার জন্য আজকে আয়োজন করা হয়েছে। মূল বিষয় হচ্ছে বাল্য বিবাহ, অর্থাৎ আঠারো বছরের নিচে যে সমস্ত ছেলে মেয়েদের মেয়েদের বিয়ে হয়ে যায় অতি অল্প বয়সে, তাদেরকে বলা হয় বাল্য বিবাহ। ঠিক আছে? তাহলে আমাদেরকে জানতে হবে অল্প বয়সে যদি বিয়ে হয়ে যায় তাহলে একটা মেয়ের কি সমস্যা হতে পারে, কি প্রবলেম হতে পারে, কিভাবে আমাদেরকে সেই সমস্যাগুলোকে কাটিয়ে উঠা উঠাতে হবে, সেই সম্পর্কে নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকে। তো এবার প্রশ্নটা হচ্ছে, আমি তোমাদেরকে প্রজেক্টরের মাধ্যমে দেখাবো, এখন কারেন্টটা নেই। আমাদের সমাজকে যদি ভালোভাবে গড়ে তুলতে হয়, দেশকে যদি ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে কি করতে হবে? আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। শিক্ষা ব্যতীত কোনো দেশ, কোনো সমাজ গড়ে উঠতে পারে না, ডেভেলপমেন্ট করতে পারে না। একটা সমাজ গড়ে ওঠার মূল কারিগর হচ্ছে কি বলতো? শিক্ষা।
দাও।
মেয়েরা যত বেশি বেশি শিক্ষা লাভ করবে তত সমাজ, দেশ উন্নয়ন করবে, উন্নতি লাভ করবে। তাই প্রত্যেক বাবা মাকে এটা বোঝা উচিত, জানা উচিত, তারা যেন অল্প বয়সে মেয়েদের বিয়ে না দেয়। শোনো, এই গল্প নয়, অল্প বয়সে যাতে বিয়ে না দেয়, ভালো করে পড়াশোনা করাবে, শিক্ষা অর্জন করাবে, তবেই সে জীবনে কিছু করতে পারবে। একটা মেয়ে যদি শিক্ষা লাভ করতে পারে তাহলে সেলফ ডিপেন্ডেন্ট হতে পারবে, এবং সেলফ ডিপেন্ডেন্ট হতে পারলে তার সংসারটা সুখী হবে। এই গল্প নয় তো। এবার এই শোনো, এই যে গল্প করছে, কেন গল্প করছো? আমি তোমাদের জন্য যে প্রোগ্রামটা নিয়ে এসেছি, কারেন্টটা নেই সেই জন্য হচ্ছে না ঠিকভাবে।
তাহলে তোমাদেরকে কি বলছি একটুখানি ভালো করে শোনো। প্রত্যেক বাবা মাকে বুঝাতে হবে আমরা আঠারো বছরের আগে বিয়ে করব না, আঠারো বছর আগে বিয়ে করব না। তোমাদের বন্ধু বান্ধবীদের কাউরি যদি আঠারো বছরের মেয়েদের আগে বিয়ে হয়ে যায়, অবশ্যই সমস্ত স্তরে প্রশাসনিক বিভাগগুলো রয়েছে তাদেরকে ইনফর্ম করতে হবে, তারা রুখে দাঁড়াবে, তোমাদের মাধ্যম দিয়ে তারা অ্যাকশনটা নেবে। তোমাদেরকে রুখে দাঁড়াতে হবে। ছেলেদের একুশ বছরের আগে বিয়ে দেওয়া যাবে না। অল্প বয়সে যদি বিয়ে হয়ে যায় তারা খাবে কি, পড়াবে কি? তারা এমনিতে মায়ের আঁচলের মধ্যেই থাকে। আর যদি অল্প বয়সে বিয়ে হয়ে যায় তাহলে তারা কি করবে? সেটাই নিয়ে তোমাদেরকে উদ্যোগ নিতে হবে। তোমরাই হচ্ছ কি বলতো সমাজ গঠনের মূল কারিগর। একটা দেশ ডেভেলপ হবে তোমরা যদি শিক্ষিত লাভ শিক্ষা অর্জন করো এবং শিক্ষাতে যদি আরও ডেভেলপমেন্ট করতে পারো, তবেই তোমরা অনেক উঁচুতে উঠতে পারবে। প্রত্যেক বাবা মাকে তোমাদের বোঝাতে হবে। অনেক সময় হয় না কি অল্প বয়সে মেয়েদেরকে একটা ভালো ছেলে পেল বা একটা কর্মসংস্থানে যুক্ত আছে ভালো, সেইরকম ধরনের ছেলের সাথে অল্প বয়সের মেয়ে বিয়ে দিয়ে দিল, তাহলে কি হবে?
এদিকে শুন না রে পাগল গলা।
এইদিকে দেখ, তাহলে কি হবে? মেয়েটার জীবনটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে। এই সমস্ত জিনিসগুলো তোমাদেরকে বুঝতে হবে কি না, আমরা অল্প বয়সে বিয়ে করব না, আমরা পড়াশোনা করব, আমরা নিজের পায়ে দাঁড়াবো। কোনো অংশেই ছেলেদের তুলনায় মেয়েরা কম নয়। মেয়েরা যতটা পারে আমার মতে ছেলেরা ততটা পারে না। ছেলেদেরকেই সেই মেয়েদেরকেই সেই উদ্যোগটা নিতে হবে। অনেকে দেখি সমাজে, গ্রামগঞ্জে অনেক জায়গায় দেখতে পাই আমরা অতি অল্প বয়সে মেয়েদেরকে জোর জোরপূর্বক বলপূর্বক, মেয়েরা তো বলতে পারে না বাবা মার বিরুদ্ধে, তার জন্য কি হচ্ছে বিয়ে দিয়ে দিচ্ছে, তারা বাধ্য হয়ে যাচ্ছে বিয়ে করতে। এটা কিন্তু হওয়া চলবে না।
আলু সিদ্ধ।
অনেক অনেক উদাহরণ আছে, অল্প বয়সে মেয়েদের যখন বিয়ে দিয়েছে তার বান্ধবীরা রুখে দাঁড়িয়েছে, রুখে দাঁড়ানোর ফলে মেয়েটার বিয়েটাকে পোস্টপোন করা হয়েছে। মেয়েটা আবার পুনরায় পড়া শুরু করেছে, পড়া শুরু করতে করতে ভালো জায়গায় পৌঁছে গেছে। I P S, I A S, master, doctor, engineer, সমস্ত ধরনের প্রফেশনালি বর্তমানে লিপ্ত আছে। তাদেরকে যদি সেই অল্প বয়সে যদি বিয়ে দিয়ে দেওয়া হতো তাহলে তারা কি পারতো? বলো, পারতো কি? জোরে বলো, পারতো না নিশ্চয়ই। তাহলে কি করতে হবে তোমাদেরকে? আজ থেকে প্রমাণ প্রতিজ্ঞা নিতে হবে কি বলতো? বাল্যবিবাহ রোধ করতে হবে। কি করতে হবে? জোরে বলো, কি করতে হবে? আজ থেকে তোমরা কি প্রতিজ্ঞা নিচ্ছ?
পণ প্রথা দেওয়া চলবে না। বলো, পণ প্রথা দেওয়া, বাল্য বিবাহ রোধ করতে, বাল্য বিবাহ রোধ করতে হবে, বাল্য বিবাহ রোধ করতে হবে।
এই চলবে। পাগল তো আবার।
আজ থেকে তোমরা প্রতিজ্ঞা নিচ্ছ তো কি সমাজে কোনো ছেলে একুশ বছরের আগে যদি বিয়ে হয় তাকে রুখে দাঁড়াতে হবে? যদি মেয়েদের আঠারো বছরের আগে বিয়ে হয়ে যায় তাহলে সেটাকে রুখে দাঁড়াতে হবে। ঠিক আছে? এবার দেখো, তোমরা আজ থেকে বাড়িতে গিয়ে বাবা মাকে, সমাজের সবাই, সমস্ত ধরনের লোককে বোঝাতে হবে কি আমরা অল্প বয়সে বিয়ে করব না। বলো, আমরা অল্প বয়সে আঠারো বছর আগে কাউরে বিয়ে হতে দেব না, একুশ বছর আগে কোনো ছেলেদের বিয়ে হতে দেব না। আমরা আজ থেকে প্রতিজ্ঞা নিচ্ছি আঠারো বছরের পূর্বে মেয়েদের বিয়ে হতে দেব না, নিজের পায়ে দাঁড়াবো, নিজের কর্মসংস্থানে যুক্ত হব, তারপর আমরা বিয়ে করব, তার আগে নয়। আমরা পড়াশোনা করব। সমাজে সবাইকে বোঝাতে হবে, পরিবারের সবাইকে বোঝাতে হবে। বুঝতে পেরেছো? তোমরা আজকে তোমরা ছোট আছো, কালকে তোমরা বড় হবা, তোমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবা। অতএব তোমাদের হাতেই সবকিছু রয়েছে।
Thank you.
তোমরা যদি মনে করো আজকে আমরা সমাজকে সুষ্ঠুভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, পরিবারকে ভালোভাবে আমরা উজ্জ্বল করে তুলব, তবেই সম্ভব হবে।
দাও দাও দাও।
তোমাদেরকে রুখে দাঁড়াতে হবে। রুখে দাঁড়াবে তো? সমাজে বুঝাবে তো? কাউরে যদি বিয়ে হয় পণ প্রথার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বিয়ে হলে কোনো ছেলে মেয়ের যাতে যৌতুক বা পণ না নেওয়া যায় সেটার ব্যবস্থা করতে হবে। ঠিক আছে? তো আজকেই তোমাদেরকে নিয়ে মূলত আলোচনা হলো পণ প্রথা এবং বাল্য বিবাহ সম্পর্কে আলোচনা। কারেন্ট নেই, কারেন্ট থাকলে আরো বিস্তারিতভাবে তোমাদের সাথে আলোচনা করা হতো। ঠিক আছে?
স্যার, এরপরের দিন একটা ডেট করে করবেন, আজকে ছাড়েন, গরমের জন্য শেষ হয়ে গেল।
আচ্ছা শোনো, এর পরদিন তোমাদেরকে ভিডিওতে আরো বিস্তারিতভাবে দেখাবো। ঠিক আছে?
হ্যাঁ।
আজকে এখানেই ছাড়ছি। তোমরা আস্তে আস্তে এই সবাই কাগজগুলো জমা দিয়ে দাও, সবাই কাগজগুলো জমা দিয়ে।
নাও রাহুল,
স্যার, এটা ভিডিওটা পোস্ট করে দিলাম।